নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যাচ্ছি অটলদের বাড়িতে সকাল সকাল, দেখি ওনারা কি করতেছে। আর হচ্ছে আমি আমার সকালের খাবার দাবার খেয়ে নিয়েছি। আপনারা সবাই জানাবেন আপনাদের সকাল কেমন কাটলো আজকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সকাল মোটামুটি ভালোই কাটতেছে। এই যে আসছি, অটলের দিদা এটা কি বলে, আমাদের এখানে পানা বলে, এটাকে গরুর খাবার বলে পানা। তো উনি পানা বাছতেছে, আর হচ্ছে আমি বৌদি আর দাদাকে খুঁজছি, তো দেখি কই গেছে। এই যে এনাদের একটা গরু আছে, পানা দেয়। বর্ষাকাল না, এখন পানা প্রচুর পরিমাণ। বৌদি, খাওয়া দাওয়া শেষ? পান্তা?
না।
হ্যাঁ বোন, আজকে নুপুর?
ওই তো বিনা খান খেয়ে।
দাদা কি করো? তুমি কি করো? হাতে কি হয়েছে? বাতাইছে? টান দেওয়া আঙ্গুল।
বাতি খাইছে।
হ্যাঁ। বল থু কাকি, নে।
বল দে, বল দে, বল দে। তুই আমার কয়টা দাঁড়া ভাঙলি? দে, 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 মোর গাছ ভাঙছো। যাইলো মনা। তোর আজকে দিব না একবারই।
বৌদি কি দুপুরের মতো রান্ধা নইছো?
আমরা তুই দে। দে, তারপরে এটা দে।
এক করে তো হতো না, না আসলে বেশি বেশি বাকি।
না, এটা কচি একবারে। ও আচ্ছা, দাও লাগবে।
কেটে কেটে দিলে খাইবো নাকি? কেটে। শেষই তো, এর মধ্যে কি আছে?
কি আছে?
দাদা বৌদি কাজ করতেছে, বানা ভাঙতেছে, করতেছে। নুপুর আসবে মনে হয় আজকে।
ভালো না, পারি না।
ও।
এই সেটি
কবে ফুরাইছিল গ্যাস ফ্রিজের? কতদিন হয়?
অটল
কাটিংটা দেখো।
বৌদি এটা জিরিয়ে লও, রোদ উঠে গেছে গা। দাদা গঞ্জ বসি নিয়ে যাবো গা। আব হ্যাঁ
মন চাই তাই করবি।
আবার মোটামুটি করে তো ওই এনে খাইবে নি, এনে রানবো তারপরে খাইবো না।
রান্ধন তো নাকবো, আমাকে খান নাকবো,
তো আইসার জন্য সমাজ কই তাই না? পাঁচজন করে আইসা নিচে কি তো পাতলা করে থাকার কথা, তাই না?
না না
পাকনা
রান্ধন না
তুই এই বুটি কেটে বসছি তাই বসে নিবা
বগা ভালো লাগে না, পাই না
পাইছিলে কালকে মাছ।
ধরো
না তাহলে আমি পাচ্ছিলাম না, তাহলে
হুদা এই রোদ্রের মধ্যে কি আরে পুরো তাদের একটু হয়ে থাকলে তো শোলটা তো জিরে নয়।
না তাহলে যখন দশটা এক ঘন্টা সময় গেছে।
বিলে যে গেল আরম দরম করে কাকা তুমি লাভ নেই কোনো। যে এমনি কাকা কইলো না করে মাছ একবারে দেখো না একবারে ইয়ে উঠছে।
মাছ আছে, মাছও আছে কিন্তু পলায় না মাছ। বড় এ তেলা পোয়া, এ তেলা পোয়া মাছ কি মাহান দিয়ে
কই তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, তো টেড়াও নিয়ে জানাকছে।
আমি না জানি মনে করছিল না
হ্যাঁ কাকা যেমনি কইলো ওই নারম তাড়াতাড়ি বেরো তাড়াতাড়ি বেরো, আমি তো কইছি হয়েছে কেন।
ওই গাড়ি ওই গাড়ি না মাছ দিচ্ছিলে তালিবান উল্টো বানিয়েছে, বলকি বানিয়েছে প্রশ্ন।
খালি কয় তোর বসি টসি নাকবো না, তোর কিচ্ছু নাকবো না, তুই খাবি।
এই যে আসছিলাম আমি আপনাদের দেখানোর জন্য। তো বৌদি এখন রান্না করবো মনে হয়, নুপুর আসবো, ওর ব্যয় আর ব্যয় আসবো মনে হয়। তো যে দাদা আবার একটু বসে নিয়ে যাইতেছে, বৌদি রান্নায় ব্যস্ত, আমার তুলে চলে যায় এখন, পরে আবার এসে দেখা মনে। আমি রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, তারপরে পরে আবার বিকেল আবার আসবো না, দেখি যদি নুপুর আসে তখন আসবো মনে। এই যে দেখেন কত
খাবার দাও।
তেলাপিয়া,
বড়, ধর নিচা কর নিচা।
এই যে তেলাপিয়া।
আচ্ছা দেখবো এই ভিডিও দেখবো, ছবি পাঠিয়ে দেবনি।
করো তা করো, উসা করান
কত ওসা কর ওসা কর, কতগুলো মাছ পাইছে।
এই যে নিচে আরো আছে মনে হয়।
ধর না, ওসা কর ওসা, খাড়া খাড়া খাড়া।
এই ছোট রে, এটা বেশি ছোট। টাটা বান্ধবী কয় আমার রে, এটা নড়ে বেশি।
এটা ওসা করে বড় বড় ওসা কর। হ্যাঁ গাড়ি গাড়ির মধ্যে ধরে, এই যে কানের মধ্যে আঙ্গুল দিয়ে নো ভিতরে দে।
মানে দিদি যাই আই রে,
ওই যে খাল দিব রে,
ছেড়ে দে বেশি বাড়ি।
দেখছি। ওই যে কেবল এলো, এই যে সকালে গেছে, আর সকালে গেছিল, কেবল এলো, খেয়ে না খেয়ে এই কাজই।
তিনটায় মেয়ে তাহলে এক বিয়ের মাছ হতো।
এই যে
তেলে তো দাদু আর আমি করাই
এই যে মাস্টার এসে কিনবার নিগে।
তাও তারা দেখতে যাক, তাই না?
হুম,
তাও তারা দেখতে যাক। এত কি প্লাজত কিনি গে?
ভুল করলে
ভুল করলাম কি এরকম?
ওটা থুয়ে যায় কেন জন্য? আমি উমরে যদি যাই মনে করো, তাহলে আমার পার করবো কেনা?
কত বড় মাছ।
হ্যাঁ দাও, আমার নিয়ে দিছে।
কে নিছে?
তালা থাকে না।
আমাকে না তালা থাকে না, ওমরা থয়, এমরা থাকে, এমরা থয়, ওমরা থাকে।
আমাকে তো বাড়তি মানুষ নাই রে বাবা।
তাই বাড়তি মানুষ লাগবো কি?
কারোটা একদম কেন নেবো?
আমাকে বাড়তি মানুষ আছে বলো।
দরকার পড়লে
দেখেন এই যে এটা আমার কাকা, এই যে সকালে গেছিল, ওই যে না খায়, এই যে বিস্কুট খাইতেছে এখন, খিদের ছোট বিস্কুট খাইতেছে। সকালবেলা গেছিল, এই যে কলকোটের মতো এসে দেখেন মাছ মারার তো নেশা। এই যে দেখেন, হ্যাঁ মিগেল তেলাপিয়া পাইছে কটা জানি, আর মিরকে পাইছে। দেখছেন অবস্থা? এই যে বৃষ্টি হয়েছে কিন্তু, আর ওই যে রোদও আছে, সারাদিনই রোদ আসলো, তার মধ্যে বৃষ্টি হলো। এই রোদ বৃষ্টি সব অপেক্ষা করে এই যে মাছের শখে খালি দেখেন অবস্থা।
আমি কইছিলাম আমি যেদিন মাছ পেয়ে মাছ পেয়েছি
কয়টার সময় গেছিলে? কয়টার সময় গেছিলে? 8:30টায়। খাইছো কি দুপুরে?
খাওয়া নিয়ে গেছিলাম।
খাবারটা নিয়ে গেছিলে, কেমন লাগলো মাছ উঠাইতে?
মাছ উঠাইতে ভালো লাগে। আরো তিনটা মাছ উঠেছি।
তারপরে
একটা বসে ভেঙে গেছে, দুইটা ছুটে গেছে।
ও দেখছেন অবস্থা।
বসে ভেঙে গেছে, এটা 4 কেজি 5 কেজি।
ওরে বাবা, তেলে বসি ভেঙে গেছে, তেলে কম সম নাকি ওটা?
4-5 কেজি আছে।
বসি ভাঙছে দাদু।
হ্যাঁ একটা কয় বসি ভেঙে গেছে, আরো দুটো উঠাইছিল। মিরকা মাছ খাইতে ভালোই লাগে, মিষ্টি মিষ্টি।
এটা খাইতে খাইতে মেলা দিন যাবো গা, সাত বড়।
তোর দাদু কেটে খাইবো তো বাবা।
দাদু
হ্যাঁ
ওই যে বাকি ফিরে যাবো।
সহজে না,
সহজে না, সহজে না। হ্যাঁ নারাই ঘর হ্যাঁ হ্যাঁ
একদিনে। না, শুরু করবা।
হ্যাঁ
মা বাবা নিয়ে
মা বাবা রে
তোকে মা বাবার দিব তাহলে ও খাইব না। হ্যাঁ
জিব্বা তো বড়ই, কাটা ছাড়া মাছ তো জিব্বা তো বড়ই আছে।
তোমার কাটা ছাড়া মাছ,
আমি যদি খাই বা পোলা আমি খাইছিলাম তো কই আমি মনে রাখবো না।
হ্যাঁ
আমি যখন খাই মা রইছে না,
ওই তিনটা মা বাবা খাবো, আর
একটাও দিম মা না, আমি দিম মা,
দিব না, দিব না।
এই খাইবো না রে।
দেখছেন এই যে এটা হচ্ছে আমার কাকা তো ভাইয়ের ছেলে, এই যে কাকার সাথে ঝগড়া করতেছে, মাছ পাইছে, ওই কাকা কইতেছে ছেলের বাসায়, মানে ওই যে ওর বাবা মা তো বাসায় থাকে, ও বলতেছে বাসায় বাটা মো দিতে দিব না, ও প্রতিদিন খাইবো একটা একটা করে বলতেছে। কাকা আবার ওর সাথে একটু ঝগড়া করতেছে। একদিন এত মাছ একদিনে তুই খেয়ে পারবি? এত বড় বড় মাছ। এই যে বড় একটা তেলাপিয়া রে বাইজে দিস আস্তা তা না ক দিদারে।
দিদি বাইজে দিবি।
খালি তাই
এখনই কাটো, এখনই কাটো, কালকে রান্না।
এখনই কাট, এখনই কাট।
মানে
ইয়েস ইয়েস।
এক টাকায় রে তিনজনে তিন ফালা খা,
হ্যাঁ
তিনজনে তিন ফালা না, এক ফালাই যথেষ্ট।
আর এক টাকায় রে তরকারি রান।
দেখো সাত কত এক পালা তিন পালা লাগে না।
এটা পুরো হানি মজা করবো আজকে। আজকে
তিনজনে তিন ফালা খাবি, তিন ফালা।
তিন ফালা না, পুরা হান্ডি বাজবো, পুরা হান্ডি আমার।
তাহলে আমার কাকাই মারছে, আমার কাকাই খাইব না।
না কেউ পাতে ঢেলাই কে বললে ওরে পাতে ঢেলাই।
দেখছো কি কয়, দেখছো? বাসায় দিলাই।
এক
যেদিন বা এদিন বাসায় পাঠিয়ে দিন, বাসায় পাঠিয়ে দিন।
কুট কুট ভিডিও করি।
কোথায় বাবু
আমি কাম করবো ওই যে বের করে নাও,
কি হ্যাঁ
কুট
তুলে বের করে নাও।
উঠা বের করে দিন
তো জুতা উল্টে গে উল্টে
জানবা কইছে আর যদি না হয় তাহলে এটা জন্য
ওই যে ব্যাগখানে যাই বাঘ বহায়। এই এই বিস্কুট খাস কে? হ্যাঁ
আর ওটা হলে এটা সাফ করে আনবো।
কালকে আবার আমাদের বিয়ে আছে এক জায়গায়, সেখানে যাব।
রে
মাছ তো দেখলেন কত সুন্দর, কাটবো কাকি দেখাবো আপনাদের সাথে শেয়ার করবো তাকে। এই যে দেখছেন, এই বৃষ্টি জল রোদ সব নৌকা নিয়ে যায় বসে থাকে।
একদিনে যতটুকু হইব ততটার মধ্যে একটা ফালটা করবা।
এই বৃষ্টি উপর দিয়ে যায়, রোদ উঠলে উপর দিয়ে যায়। আন্দার রে। এই দেখেন না কারণ নেই,
গাড়ি আছে না মাছটা আনি।
গুছে গুছে দিবি ফুলার বইয়ের নিকে খালি খাইব। ফুলার বই যেমন ভালোবাসে হাসি দিতে এরকম দুইজনে পিরিত কত,
কি এই মাছটা নিয়ে আহে হুইনে কথা কইছে কই কি নিয়ে আহি না
তাই তো কই। এঙ্কে অবতি অঙ্ক অবশ্য অঙ্কি বয় এঙ্কি বয়
কে ভিডিও করবাম তো।
দেখা জানে মুখ। ও
হ্যাঁ হ্যাঁ আমার তাকে বলবি
তাই কি হেতা কেছে বলে খারাপ দেখা যায় না। কইব কি বাবা দেও আর তো কাকার মন শেষ, নূর দিব খালি।
এ কয়
যেমন পিরিত বইয়ের নিগে তেমন পিরিত হলো শ্বশুর শাশুড়ির নিগে বইয়ের মেয়া।
এ আমাকে বোনা আমাকে মাইয়া
তাই তো কই। আর আমরা তো গাঙ্গের জল তো ভেয়াইছি, আমাকে তো আর টাকা নেই।
এ
না রে কাকি দেখলে ওরাই দেখবো, এটা হাসাই। আমরা পরের ঘরে দেখবার দিলে সে না দেখা বাড়ান যায়, তাছাড়া তার উপায় নাই। হ্যাঁ মুক্তা কিসের বড়দিন আগে।
ওই দিন না
এই দেখেন কত বড় মাছ, সুন্দর মাছ পেয়েছে। সারাদিন খেয়ে না খেয়ে বসে থাকে পাগলের মতন। কোনো সুস্থ মানুষ কি এই বৃষ্টি ভিজে তারপর রোদ্রে পুড়ে এরকম বয়ে থাকা পারবো? পাগল না হইলে। এই 6টায় গেছে, একজন কয় 7টায় 8টায় গেছে, একজন কয় 6টায় গেছে, কয়টায় গেছে ভগবান জানে।
সকালবেলা এখানে তার গেছি
সকালেই যায়, সকালেই যায়, হ্যাঁ তা জানি। তারপরে খাবার নিয়ে তার গেছে।
ওই কি যে মাছের খেয়ে দিয়েছি
কেলকাও তো উড়াউড়ি করে দৌড় পেরে ওই যে অটো ইয়ে নান্দারে নিয়ে গেল, এই তাড়াতাড়ি নো তাড়াতাড়ি নো, দাদা কালকে কিছু পাইছিল না বলি।
না আজকে তো নারায়ণ গীত কয়েক বিয়ের মাছ মারা তো এইবার নিচে এটা নাই বেলা আবার দুইবার
দু ঘন্টা করে তুলে তো এই জমে তাড়াতাড়ি।
না পায় বাসায় গেতে সময় না
হুম,
এবার দিই না।
এই দে মাঝখানে দে, তাই জমবো তাড়াতাড়ি। না দে, যত দেরি হবো জমতে তত মাছটা নষ্ট হয়ে যাওয়ার ই থাকে, ভিতরে স্বাদ লাগে না পরে, নষ্ট তো হয় না কিন্তু স্বাদ লাগে না। তো এই যে কাকির মাছ, কাকা মাছ মেরে আনছে, কাটতেছে মাছ, ওগুলা দেখাইলাম। তো এই যে নুপুর আসছে, চলুন দেই দেখি কি করে নুপুর। নুপুরের ভাই বসছে, ভাই আসছে। সকালে অবশ্য কইছিল নারায়ণ দা যে ওরা আসবো আজকে, তো চলুন দেখি কি করতেছে। বৌদি তখন বললো রান্না বান্না করি, দাদা বললো যে এই যে নুপুর ভাতই করতেছে ওর ভাই, তারপর ওর ভাই বৌদি আসছে সাথে। এই যে
ওরা মেয়ে করবি আবার কিছু কিছু দোকান তোরা রাখতো না ছাড়তো।
যাই হোক, এই যে ওর ভাই আসছে, তারপর ওর ভাই বউ আসছে। এই যে রান্না করছে, ডাউল রান্না করছে, তারপর হচ্ছে চচ্চড়ি, তারপর এগুলো কি মাছ ভাজি, লাউয়ের তরকারি। এই যে আর ওকে যাচ্ছে নুপুরের ভাই বউ আসছে, উনি ঘরে বসে রয়েছে। যাই হোক, তো
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলেন।
এই যে এটা হচ্ছে নুপুরের ভাই বউ, একটু খাইতে দিবে, সব রেডি করতেছে। ভাই আসছে, ভাই বউ আসছে, নিয়ে আসছে সাথে, খাইতে দিতেছে। নুপুর আইসো, ওনাকে নিয়ে বেড়াইতাম তোমাকে। হ্যাঁ আচ্ছা যাই দাদা, না খাবো না এখন, আমি রান্না করছি, আমি মাছের মাথা দিয়ে ডাল রান্না করছি।
আচ্ছা ঠিক আছে।
দাদা যাই তাহলে, আমাদের বাড়িতে ঘুরে যাও, ঠিক আছে? আচ্ছা নুপুরা না বৌদি, এই যে বৌদি
বলছু বলছু
কই গেছে গা নুপুরা?
গেল দুই দিন থাইকে আবার আইবো।
দুদিন থেকে আবার আইফো, যাক ভালো হয়েছে।
আ বলছু আজকে আমরা শীতলে বলছু করছি
আইবো আবার।
ওই যে
করছি বলছু
দেখতে গেছি।
ও মুক্তা, ও ওই যে দাদার আছে কাঠ।
না বলতে চালি নাটটা বিলে খেল নাটটাস নে আরিস না গোল
এই যে নারা বসে রয়েছে, আইছিল নুপুর, এই যে নারে দেখতে আইছিল দিদারে,
তুই শর্ট মারস রে দুই দিয়া এখানে দে আরে গেছে গা তো দইরা একটা আনসারি দিন।
চলে গেছে, আমি এসে দেখি চলে গেছে। ঠিক আছে তাহলে আমি এসে সারতে পারলাম না, দেখি চলে গেছে। আমি আবার বাড়িতে গেছিলাম ওদের রেখে, এনারা বসে রয়েছে। যাই হোক, আসছিলাম আমি আবার, কিন্তু ওর পাইলাম না, চলে গেছে। দাদা বৌদিকে দেখতে আসছিল নুপুর, ওর দিদি শাশুড়ি আসছে শুনছে তো দেখতে আসছিল। এতদিন একসাথে আছে, মা কি আসলে কাটানো যায় এত সহজে? তো দেখতে আসছিল, এসে চলে গেছে। আমার একটা অনুরোধ থাকবে, নুপুরকে আপনারা কেউ ভুল বুঝেন না, ও বেচারি ও পরিস্থিতির শিকার, এটা আসলে বোঝার আমাদের চেষ্টা করা উচিত। আর আমার কোনো ভিডিওতে কিন্তু ওর কোনো খারাপ কথা আমি বলি নাই, কিন্তু আপনারা অনেক কমেন্ট করছেন না, ও বেচারি অনেক কষ্ট পাইছে। যাই হোক, ওরে আবার আপনারা আগের মতোই ভালোবাসেন, দাদা বৌদিকে যেমন ভালোবাসেন ওরেও বাসেন। তো আমি চলে যাইতেছি। আমার শেষ একটাই কথা থাকবে, ওর জন্য আশীর্বাদ রেখেন, দাদা বৌদির জন্য আশীর্বাদ রেখেন। আর আমি চেষ্টা করবো মাঝে মাঝে অটলের বাবা মাকে আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আর আমার পাশে থাকবেন।